এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, রোমহর্ষক ঘটনা ঘটলো দুর্গাপুরে। আচমকা চলল গুলি, হাসপাতালে চলল আচমকা গুলি। রোমহর্ষক ঘটনা দুর্গাপুরে, 3 রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠল, হাসপাতালেই চলল গুলি। রোমহর্ষক ঘটনা ঘটলো দুর্গাপুরে, ঘটনায় গ্রেফতার করা হয় 4 জনকে। হাসপাতালে আচমকা চলল গুলি, 3 রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠল। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, রোমহর্ষক ঘটনায় তো একেবারে হাসপাতালের মধ্যেই গুলি চললো, কি কারণে এই গুলি, কাদের বিরুদ্ধে উঠলো অভিযোগ?
দেখো, শুক্রবার রাতে অর্থাৎ গতকাল রাতে দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালের ক্যাম্পাসে এই গুলি চালনার ঘটনা ঘটে। যেটা জানা গিয়েছে বা যে ঘটনার প্রেক্ষিতে এই গুলি, সেটা হলো বাসুদেব পাল নামে এক পৌর, তিনি আহত হন এবং একটি দুর্ঘটনায়, এবং তাকে ভর্তি করা হয় এই হাসপাতালে এবং সেখানে তার চিকিৎসা চলছিল। সেই সময় যেটা এই তার পরিবার বা তার আত্মীয় স্বজনের দাবি হচ্ছে চিকিৎসায় গাফিলতি হচ্ছে এবং চিকিৎসায় ঠিকমতো সাড়া দিচ্ছেন না তিনি, এবং সেই কারণেই তারা চিকিৎসক এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার দাবি করেন, অর্থাৎ তাদের সঙ্গে এ বিষয়ে আলোচনা করার দাবি করেন। এবং যখন কর্তৃপক্ষ বলে যে আপনাদের মধ্যে দুজন যাবেন কথা বলবেন, কিন্তু তারা দাবি করতে থাকে যে না, তারা যতজন আছেন ততজনই যাবেন। এই নিয়ে এই বচসা এবং এই নিয়ে একটা গন্ডগোল এবং বিক্ষোভ হয়। এই নিয়ে পরিবারের লোকজন বিক্ষোভ দেখাতে থাকে। সেই সময় পুলিশ যায়, অর্থাৎ দুর্গাপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়, কিন্তু সেই সময়ে তাদের মধ্যে থেকে একজন গুলি ছোড়ে, শূন্যে গুলি ছোড়ে আগ্নেয়াস্ত্র দিয়ে, এবং 3 রাউন্ড গুলি ছোড়ার আওয়াজ পায়। যদিও দুটি খোল উদ্ধার হয়, গুলি চালানোর ফলে যে খোল, সেই দুটি খোল উদ্ধার হয়। এবং এই ঘটনায় পুলিশ 4 জনকে গ্রেপ্তার করেছে। কিছুক্ষণ পর তাদের দুর্গাপুর আদালতে তোলা হবে। এবং এই যে ঘটনা, এই ঘটনা ফলে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো। অর্থাৎ যে ব্যক্তি গুলি চালিয়েছে, শূন্য গুলি চালিয়েছে, সে যদি গুলি কোনোভাবে লক্ষ্যবস্তু হতো সে তাহলে কারো গায়ে লাগতো, আহত হওয়া বা নিহত হওয়ার মতো ঘটনা ঘটতে পারত। এবং পুরো ঘটনার যখন একটা তীব্র উত্তেজনা তৈরি হয়, এসিপি দুর্গাপুর সুধীর রায় তিনি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং 4 জনকে গ্রেপ্তার করা হয়। এবং এই ঘটনায় আজকে যেমন বললাম যে আদালতে তোলা হবে 4 জনকে। এবং এই যে আগ্নেয়াস্ত্র, এই আগ্নেয়াস্ত্র কোনো লাইসেন্স আছে না বিনা লাইসেন্সের কোনো গান কিনা সেটাও পরীক্ষা করে দেখছে পুলিশ।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা রক্ষী কি জানাচ্ছেন আমরা শুনবো।
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের এরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো, আর তখন বন্দুক করলো।
কটা গুলি চলেছে?
তিনটে শুনলাম।
এই ঘটনায় পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে আমরা শুনবো।
সে মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল, সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায়। আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
ওনার লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারোর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি।